আলামিন একজন নবীকে পাঠিয়েছিলেন, ওই নবীর নাম হলো দানিয়েল আলাইহিস সালাম। জোরে বলেন কি নাম? নবী দানিয়েল আলাইহিস সালাম বানি ইসরাঈলের উম্মতদেরকে ডেকে বলেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। বলুন সুবহানাল্লাহ। এইবার আল্লাহ পাক জালেম বাদশা বখতেনাসরকে ওই রাত্রিবেলা এমন একটা মারাত্মক ভয়ঙ্কর স্বপ্ন দেখাইছে, ঘুম থেকে উঠেই লাফ মেরে উঠছে। আশেপাশের লোকজন এসে বলে, নেতা ঘুম থেকে জাগ্রত হলি না তো চিৎকার মেরে ব্যাপারটা কি? বলে, চেহারা দেখে বোঝো না আমি কেমন আতঙ্কে আছি। তাড়াতাড়ি করে দেশের ভিতরে যত স্বপ্নের তাবির কারক আছে, যত স্বপ্নের জ্যোতিষী আছে, যারা স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে, তাদের সবাইকে আমার দরবারে নিয়ে আসো, যাও। এইবার পরের দিন সকালবেলা হাজার হাজার জ্যোতিষীরা বাদশার দরবারে হাজির হয়ে গেল। এইবার বাদশা Bakhtenasar যখন রাতে যে স্বপ্ন দেখেছে, এই স্বপ্নের কথা জনগণকে বলতে যাবে, ওই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন জালেম বাদশা বখতেনাসরের মাথার মেমোরির মধ্যে ভাইরাস ঢুকে দিয়া ওই কথাগুলো নিয়ে যায় পয়গাম্বার দানিয়েল আলাইহিস সালামের মাথার মেমোরির মধ্যে আল্লাহ সেভ করে দিয়েছেন। এই যে ব্লুটুথ আছে না নাই? একটা মোবাইলে যা আছে আর একটা মোবাইলে পার করে দেওয়া যায় না? কথা কন না আপনারা, দেওয়া যায় কি না? শেয়ার আছে না নাই? একটা শেয়ার দেয়া, এই মোবাইলে যা আছে আর একটা শেয়ারের মাধ্যমে সব পার করা যায়। তো বাদশার মাথার মেমোরির মধ্যে যা আছে সবকিছু আল্লাহ পাক পার করে দিলেন নবী দানিয়েল আলাইহিস সালামের মাথার মেমোরির মধ্যে। বলেন আল্লাহু আকবার। এ ভাই, কি গো আপনারা 12:30 বাজছে, নিজেদের ওয়াদা ঠিক রাখবেন না, এটা একটা কথা। এদিক খেয়াল করেন, আর তো কয়েক মিনিট আছে, তারপরে আমি তো বুঝতে পারতেছি আপনার যদি ভালো না লাগে আমি শেষ করে দেব। কষ্ট হচ্ছে আপনাদের না? পরিবেশ নষ্ট করবেন না, এটা খুবই খারাপ। কোরআনের মাহফিল থেকে এই অবস্থায় এই যে জুতা উঁচু করে নিয়ে যাচ্ছেন, এটা বেয়াদবি না? মানুষের মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, এগুলো বেয়াদবি করা যাবে না। যারা ওয়াজ ভালো লাগে না একটু সাইডে বসবেন, আগে শুনবেন, ভালো লাগলে ভিতরে ঢুকবেন, ভালো না লাগলে চলে যাবেন। অনেকে আবার ওই যে মোবাইলে ওয়াজ শোনে তো শুনে কয় তো এগুলো হুজুরের ওয়াজ আমার মুখস্থ, হুজুরের ওয়াজ আমার মেমোরি মধ্যে সেভ করা, গোলাম রব্বানী হুজুর আমার পকেটে, আর মশানি আলাদা। ভাই হুজুর ওখানে দেখিনি, বাস্তবে দেখলেন। এত তাড়াতাড়ি দেখার স্বাদ মিটে গেল।
কথা কি বুঝতে পারছেন? ভালোবাসলে তার জন্য তো অপেক্ষা করতে হয়, তাকে সময় দিতে হয়। কথা বলেন না কেন? এতই ভালোবাসা কম, 10 মিনিট দেখতে আসছিলেন। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। না, ওই যে এলোমেলো করলে কথা খারাপ লাগে, সাজানো আলোচনা গোছানো আলোচনা এলোমেলো হয়ে যায়। কথা কন ঠিক কি না? ভালো করে বোঝেন বাজান গো আমার। এইবার জালেম বাদশা যখন স্বপ্নের কথাগুলো বলতে যাবেন, তখন আল্লাহ তাআলা স্বপ্নের কথাগুলো ভুলিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এইবার জালেম বাদশা যখন বলে গতকাল রাত্রে কি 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 যেন স্বপ্ন দেখলাম, আর বলতে পারে না, স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন যিনি, তিনি কে? এইবার Badsha Bakhtenasar ডেকে বলে, গতকাল রাত্রে কি স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের কথাও তোমাদেরকে বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও তোমাদেরকে বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশা এ তো পাগলামি কথা, স্বপ্ন দেখেছেন আপনি, আমরা কিভাবে জানবো? বাদশা কি স্বপ্ন দেখেছে এটা কি জনগণ জানে? কথা বলে। স্বামী কি স্বপ্ন দেখে স্ত্রী জানে না, স্ত্রী কি স্বপ্ন দেখে স্বামী জানে না। মনে করেন আপনি আর আপনার স্ত্রী এক খাটে ঘুমাচ্ছেন, আপনার বউ আপনাকে রাইখা ঘুমের ঘরে আর একটা ছেলের হাত ধইরা, বুঝেন নাই মনে হয়, ওই যে মধুটেলে ইকো পার্কে ঘুরতে গেছে, আছে না নাই? এ বাজান গো আমার, আপনি যদি টের পাইতেন আপনার বউ আপনাকে সাইরা আর একটা ছেলের হাত ধরে পার্কে বেড়াইতে গেছে, কি মনে করতেন? বউরে ঘুম পাড়তে দিতেন? তার মানে আপনার বউ আপনার কাছেই শুতে থাকে, স্বপ্নে অন্য আর একটা পুরুষকে নিয়ে দেখে, আপনি টের পান না বলতে পারেন? আপনার বউ কি খুলে বলবে? জীবনে বলবে না, ও জানে এই স্বপ্নের কথা বললে সাফাত বাদ থাকবে না। কথা কন ঠিক কিনা? আবার আপনি ঘুমের ঘরে আপনার বউকে বাদ দিয়া অন্য আর একটা মেয়েরে নিয়া মনে করেন টাঙ্গাইল শহরে যায় ফুচকা খাইতেছেন, ওই মেয়ের মুখে তুলে তুলে খাওয়াইতেছেন। ওরে বাবা, আছে না নাই? বান্ধবীর মুখে তুলে খাওয়াইলে কত সব? কথা কন, সব আছে? কথা কন, সব আছে? স্ত্রীর মুখে এক লোকমা খাবার তুলে খাওয়াইলে আল্লাহ রাস্তায় সদকা করলে যে সব, স্বামীর আমল নাম আল্লাহ সেই সব লিখে দেয়। বউয়ের মুখে খাবার তুলে দেওয়া লাগবে, আর আমরা যেই বান্ধবীর মুখে। সেদিন একটা ছবি ফেসবুকে দেখলাম, বাপ রে বাপ, ডাব একটা কিনে পাইপ লাগাইছে, মেয়ে পাইপ দিয়ে ডাব খাইতেছে, ছেলে আবার মেয়ের মুখে পাইপ লাগাইয়া খাইতেছে, সেই স্বাদ। কথা কন ঠিক না? সুন্নত পালন করা লাগবে বিয়ের আগে না পরে?
তুলে খাওয়াবো কাকে? বউকে না বান্ধবীকে? হ্যাঁ, বউকে তুলে খাওয়াবো। আল্লাহ কবুল করেন, যারা বলেন আমিন। হ্যাঁ, মা বোনদের আলোচনা হওয়া দরকার আছে না? না, অপেক্ষা করেন, শেষের দিকে বলে দেবো ইনশাআল্লাহ। কষ্ট মনের মধ্যে নেবেন না। যুবকরে একটু মনোযোগ দেখো, না করে কথাগুলো শুনে যাও। স্বপ্নে আমরা কত কিছু দেখি। স্বপ্নে দেখি আগুন আসছে, কথা বলে আগুন জ্বলে পুড়ে বাড়ি ঘর ছাই করে দিছে। আবার ঘুম থেকে উঠে দেখি না, কিছুই পড়েনি। স্বপ্নে দেখি আমি মারা গেছি, বউ বাচ্চা কান্নাকাটি করতেছে। আবার ঘুম থেকে উঠে দেখি না, বেঁচে আছি। কথা কন ঠিক না? স্বপ্ন কে কি দেখি বাপরে বাপ। কত যুবক নায়িকাদের ছবি ঘরের ভিতরে রাখছে, আর ঘুমানোর আগে একবার দেখে আর বলে, হারে এরকম একটা বউ যদি পাইতাম কপাল খুলে যেত। ঘুমের ঘরে স্বপ্নে দেখে নায়িকা আর বুকের ওপর। কথা কন ঠিক কিনা? স্বপ্নে কত কিছু দেখি রে বাজান, আমাদের স্বপ্নের তো কোনো মাথা নাই, লাইন নাই। কথা কন, কত আজে বাজে স্বপ্ন দেখি বাজান গো। যার স্বপ্নের কথা তাই জানে, বাদশার স্বপ্নের কথা তো দেশের মানুষ জানে। বাদশা তখন ডেকে বলে, তোমরা নাকি গায়েব জানো? আমি স্বপ্নে কি দেখেছি গতকালকের গায়েবের খবর না দিলে তোমাদের 12টা বাজাবো। কথা কন, তোমরা এটা কি জানো? গায়েব জানো। গায়েব বোঝেন? গায়েব বোঝেন বাজান গো আমার। এইবার বাদশার লোকেরা স্বপ্নের তাবির কারো কারো ডেকে বলে, ও বাদশা, আমরা কি গায়েব জানি আপনি তো জানেনই। বলেন তো বাজান, দুনিয়ার কেউ গায়েব জানে নাকি?